বাংলাকে এড়িয়ে গঙ্গা তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে এগোতে চাইছে কেন্দ্র। জলচুক্তি নিয়ে কেন্দ্রীয় সরকার একটি প্রতিনিধি দল বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ছাত্র আন্দোলনে উত্তাল বাংলাদেশে এখনই যাওয়া সম্ভব হচ্ছে না কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দলের পক্ষে। রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই এই চুক্তি কার্যকর করতে উদ্যত হয়েছে কেন্দ্র, এমনটাই অভিযোগ রাজ্যের। তাই সেই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে বিধানসভায় প্রস্তাব এনে তার উপর আলোচনা করতে চায় তৃণমূল পরিষদীয় দল। তবে এই সংক্রান্ত বিষয়ে নিজেদের রণনীতি এখনই খোলসা করতে নারাজ রাজ্যের শাসক দল তৃণমূল। শাসক দলের পরিষদীয় দলের সূত্রে খবর, চলতি বিধানসভা অধিবেশনে এই প্রস্তাবটি আনা হবে। আগামী বুধবার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে আবারও বসবে বিধানসভার কার্যবিবরণী কমিটির বৈঠক। দুই এবং পাঁচই আগস্ট সেই বৈঠককে বিধানসভায় কি বিষয় নিয়ে আলোচনা হবে তা স্থির হবে। মনে করা হচ্ছে ওই দিনই গঙ্গা তিস্তা জলবন্টন চুক্তি সহ বাংলা নদী সংস্কার, জল বিভাজন, বন্যা নিয়ন্ত্রণ নিয়ে বঞ্চনার অভিযোগ এনে প্রস্তাব আনা হবে। জলবন্টন চুক্তি নিয়ে বারবার নিজের অবস্থান স্পষ্ট করে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার সেই মতামতকে উপেক্ষা করে নিজেদের মতো করেই এগোতে চাইছে বলে অভিযোগ তৃণমূলের। তাই বিধানসভায় প্রস্তাব এনে মোদী সরকারকে বার্তা পাঠাতে চাইছে মমতার দল, এমনটাই মনে করছেন রাজনীতিবিদদের একাংশ। নবান্ন সূত্রে খবর, জলচুক্তি নিয়ে কেন্দ্রীয় সরকার একটি প্রতিনিধি দল বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ছাত্র আন্দোলনে উত্তাল বাংলাদেশে এখনই যাওয়া সম্ভব হচ্ছে না কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দলের। ঢাকা থেকে বাংলাদেশ সরকার ভারতের প্রতিনিধি দল পাঠানোয় বিষয়ে সবুজ সংকেত দিলেই আলোচনার জন্য তাদের পাঠানো হবে। এ বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কেন্দ্রীয় সরকার কোনো আলোচনা করেনি বলেই নবান্ন সূত্রে খবর। এভাবে রাজ্যের স্বার্থকে উপেক্ষা করে কেন্দ্রীয় সরকারের একতরফা নীতি মেনে নিতে নারাজ রাজ্য। তাই বিধানসভায় প্রস্তাব এনে কেন্দ্রকে বার্তা দিতে চাইছেন তৃণমূল পরিষদীয় দল। তবে এই বিষয়ে এখনই মুখ খুলতে নারাজ তৃণমূল। নাম প্রকাশে অনিচ্ছুক শাসক দলের কার্যবিবরণী কমিটির এক সদস্যের কথায়, বিধানসভার অধিবেশনে কি বিষয়ে আলোচনা হবে তা কমিটির বৈঠকে আগে কোনোভাবেই বলা সম্ভব নয়। আমরা প্রস্তাব দেব, সে বিষয়টি আলোচনা করে দেখবেন স্পিকার। তিনি যদি মনে করেন বিষয়টি বিধানসভায় আলোচনার জন্য সঠিক, তবে সেই বিষয়টি নিয়ে আলোচনায় দিনক্ষণ ধার্য হবে। তাই কোনো বিষয় বিধানসভায় আলোচনা হবে তা এখনই বলা সম্ভব নয়। এখন বিধানসভায় Indo Bhutan Joint River Commission of Monitoring and Controlling Flood Situation নিয়ে আলোচনা চলছে। এই আলোচনায় গত শুক্রবার অর্থনীতিবিদ তথা বালুরঘাটের বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী নিজের বক্তৃতায় বলেছেন, এই বিষয়টি কেন্দ্রীয় সরকারের বিবেচনাধীন বিষয়।
যা নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় আলোচনার কোনো এখতিয়ার নেই রাজ্যের। তাই বিজেপি পরিষদীয় দল মনে করছে কেবলমাত্র রাজনৈতিক স্বার্থেই এমন প্রস্তাব পশ্চিমবঙ্গ বিধানসভায় আনতে পারে শাসক দল তৃণমূল। এক্ষেত্রেও তাদের যুক্তি, দুই প্রতিবেশী দেশ ভারত এবং বাংলাদেশ সরকারের অভ্যন্তরীণ বিষয়, এমন একটি আন্তর্জাতিক চুক্তি যথেষ্ট সংবেদনশীল বিষয়। এক্ষেত্রে ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যের সরকারের এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার অধিকার নেই। তবে এই চুক্তিকে কেন্দ্র করে আবারও কেন্দ্র রাজ্য সংঘাতের পরিস্থিতি তৈরি হতে চলেছে বলেই মনে করছেন রাজ্যের শাসক মহলের একাংশ।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।